দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না। এক পাওয়ার আনন্দ, আর আরেকটি হলো হারানোর বেদনা। আর এইগুলো অনুভব করেছি বাবু আসার দিনগুলোর মধ্যে দিয়ে। দিনের সময়গুলো কঠিন হলেও অনেক আনন্দের অনুভূতি ছিল। আর সেই সব দিনের কাটিয়ে আসা স্মৃতিগুলো রেখে দিয়েছি আমি যত্ন করে। চলো দেখে নাও কি কি হয়েছিল। আজ সেই বিশেষ দিন, যেদিনের অপেক্ষা আমি এতদিন ধরে করে বসে আছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আনন্দের সাথে সাথে একটু ভয়ও করছিল আমার, জানি না কি হবে আজকে আমার সাথে। তো চলো এরকমই অপেক্ষা করছি, যেটা কিনা আমার আর আমার বাবুর জন্য ভালো হয়। দিনটা ছিল 21শে জুলাই আর 2024, ঠিক রাত 10টা। আমি আমার বাবুকে কাছে পেলাম। কয়েক ঘন্টার কষ্ট বাবুকে পাওয়ার মুহূর্তে সব এক নিমেষে ভুলে গেলাম। আর আজকের দিনটা তো খুবই আনন্দের, যেটা হচ্ছে ছুটির দিন। বাবুকে নিয়ে আজকে বাড়ি চলে আসবো। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে। তো তোমরা দেখতে থাকো আমার সোনা বাবুটা বাড়ি গিয়ে কি কি করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।